তার লাগামহীন কথার জন্য দলের তরফে বহুবার তাকে কথা শুনতে হয়েছে। শোকজের নোটিশও পাঠিয়েছে দল, কিন্তু সেই সব সতর্ক বার্তায় থোড়াই কেয়ার। ভোটের প্রচারে ফের কুকথার বন্যা বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। মঙ্গলবার হনুমান জয়ন্তীর সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে একের পর এক বেলাগাম মন্তব্য করলেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর নজরদারি চালানো লস্কর জঙ্গি রাজারাম রেগেকে নিয়ে হইচই পড়তেই তাকে এবার প্রচারে নিঃস্ব করলেন দিলীপ ঘোষ। নিরাপত্তাহীনতায় দায় চাপালেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই। মঙ্গলবার দুর্গাপুরের বিজোন বয়েজ মাঠে গদা নিয়ে প্রাতঃভ্রমণ সেরেছেন বিজেপি প্রার্থী। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বভাবসুলভ ভঙ্গিতেই ফের বিতর্কিত কথাবার্তা বললেন। জঙ্গি নিশানায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার কলকাতা পুলিশ সাংবাদিক সম্মেলন করে এই খবরে প্রকাশ্যে আনার পর যথেষ্ট তোলপাড় হয়েছে রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তাও বাড়ানো হয়েছে, কিন্তু তার জন্য দিলীপ ঘোষ দায়ী করলেন রাজ্য প্রশাসনকেই। তার বক্তব্য, যারা সারা দেশের সন্ত্রাসবাদীকে জায়গা দিয়েছে তাদেরই এই অবস্থা।
কে ওদের থ্রেট করবে? টেররিস্টরা ভয় দেখায়, আমাদের নেতাদের খুন করেছে ভয় দেখাতো। যারা পার্টিতেই টেররিস্ট আছে, যারা সারা দেশের টেররিস্টদের বাংলায় শেল্টার দিয়েছে, টেররিস্ট নিয়ে যারা ঘুরে বেড়ায়, শাহজাহানের মতো টেররিস্টকে কে পুষেছে, তাদেরকে কে মারবে? আর ইলেকশনে কোনো ইস্যু নাই, এখন প্রাণের ভয়, এই তাই পুলিশকে ফিট করেছে, এই বলো তাই বলো, এই সব সিম্প্যাথির ভোট চলে যায়। আমি মহিলা সেটা চলে গেছে, আমার ঠ্যাং ভেঙেছে চলে গেছে, আমার মাথা ফেটেছে চলে গেছে, এখন আমাকে মারছে। আরে তোমাকে পাশ দিয়ে কুকুরও দেখবে না, চলে গেল, এমন তোমাদের ইমেজ হয়ে গেছে।
এরপর দুর্গাপুরের আশিস মার্কেটে বিজেপি নেতা কর্মীদের সঙ্গে চায় পে চর্চায় যোগ দিয়ে দিলীপ ঘোষ আরেক প্রস্ত আক্রমণ করলেন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। তার কথায়, ইডি সিবিআই নেতাদের বাড়ি থেকে টাকা বের করে নিয়ে যাচ্ছে, তাতে তার খুব কষ্ট। মানুষ আপনাকে মানে না, তাই রাস্তায় দাঁড়িয়ে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। মুখ্যমন্ত্রীর জলে ডুবে মরা উচিত।
ইডি কেন তদন্ত করে বাড়ি থেকে টাকা নিয়ে যাচ্ছে, খুব কষ্ট, তারা তাদের বিরুদ্ধে বলছেন। তাহলে আপনি মানেনটা কি? তাই মানুষ আপনাকে মানে না, মানবে না, তাই আপনাকে রাস্তায় চোর চোর স্লোগান শুনতে হয়। তার পার্টি ছিচকে চোররা শুনতো চোর চোর, আজ মুখ্যমন্ত্রীকে চোর শুনতে হচ্ছে। আরে ডুবে মরা উচিত। এ জীবন রেখে কি লাভ? এ জীবন রেখে কি লাভ? 50 বছর রাজনীতি করার পরে শেষ জীবনে চোর চোর শুনে উপরে যেতে হবে। এ জীবনের কোনো মূল্য নেই। দিলীপ ঘোষ অসত্য গাছের নিচে দাঁড়িয়ে বলছে ডুবে মরো।
বেলাগাম মন্তব্যের পাশাপাশি অবশ্য দিলীপ ঘোষ জনতার উদ্দেশ্যে রাজনৈতিক বার্তাও দিয়েছেন। মহিলাদের সঙ্গে জনসংযোগের পর বাম কংগ্রেসের কর্মীদের প্রতি তার আবেদন, বাম বা কংগ্রেস নয়, তৃণমূল বিরোধী ভোট যেন বিজেপিকেই দেন তারা। High news network.